নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ ও ভারতের এক অনন্য সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক উৎসব কুম্ভ মেলা নিয়ে। এই মেলা চারটি ভিন্ন স্থানে পালিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে। প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা একবার অনুষ্ঠিত হয়। তবে প্রয়াগরাজে বিশেষ একটি কুম্ভ মেলা প্রতি 144 বছর অন্তর অনুষ্ঠিত হয়, যাকে মহা কুম্ভ মেলা বলা হয়। আর এই 12 বছরের মধ্যবর্তী সময়ে অর্থাৎ 6 বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা হয় ও 3 বছর অন্তর মিনি কুম্ভ মেলা পালিত হয়। এটি হিন্দু ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্ব বহন করে। এই কুম্ভ মেলার উৎস এসেছে পুরাণ থেকে। সমুদ্র মন্থনের সময় অমৃতের কুম্ভ অর্থাৎ অমৃতের পাত্র নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে যে সংঘর্ষ হয়, তার ফলে সেই অমৃতের কুম্ভের কয়েক ফোঁটা চারটি স্থানে পড়ে, যা বর্তমানে কুম্ভ মেলা পালনের স্থান হিসেবে পরিচিত। মেলার মূল আকর্ষণ হল পবিত্র নদীতে স্নান করা। এটি পাপমোচন ও মুক্তি লাভের প্রতীক বলে মনে করা হয়। এই মেলায় ধর্মীয় সভা বসে, যেখানে ধর্মীয় বক্তৃতা এবং পবিত্র গ্রন্থের আলোচনা হয়। এখানে ধ্যানের আয়োজন থাকে। এই মেলা টানা 55 দিন ধরে চলতে থাকে। এটি বিশ্বব্যাপী অন্যতম বৃহৎ সমাবেশ। এই কুম্ভ মেলা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভারতের ঐক্য ও বৈচিত্র্যের প্রতীক। এই মেলায় কোটি কোটি তীর্থযাত্রী অংশগ্রহণ করেন। উৎসবের মূল আচার হল নদীতে ডুব দেয়া, যা পাপ মোচনের উপায় বলে মনে করা হয়। 2019 সালের এই কুম্ভ মেলার পর 2025 সালে পুনরায় এই মেলা আয়োজন করা হয়েছে। সাধু, সন্ন্যাসী, আচার্য এবং ধর্মীয় ব্যক্তিত্বরা এখানে অংশগ্রহণ করেন। ভক্তরা উপাসনা, যজ্ঞ, প্রার্থনা এবং ধর্মীয় আলোচনায় অংশ নেন। এই কুম্ভ মেলায় হস্তশিল্প, খাবার, আধ্যাত্মিক বই এবং ধর্মীয় সামগ্রী বিক্রি হয়। কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের থাকার জায়গা, মেডিকেল ক্যাম্প, নিরাপত্তা ব্যবস্থা, খাবার, পানীয়, মন্দির, আশ্রম সব কিছুর আয়োজন আছে। 2017 সালে ইউনেস্কো কুম্ভ মেলাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভারতীয় ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে পরিচিত হন। মেলায় প্রচুর মানুষের সমাগম, তাই ভিড় এড়াতে মেলার শুরুর দিকে বা শেষের দিকে যাওয়াই ভালো। থাকার জায়গা আগে থেকেই বুক করা ভালো। এই বছর অর্থাৎ 2025 সালের মহা কুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হচ্ছে। এই মহা কুম্ভ মেলা প্রতি 144 বছর অন্তর একবার অনুষ্ঠিত হয়। 2025-এর এই মহা কুম্ভ মেলা 44 দিন ধরে চলবে। সরকার এই মহা কুম্ভ মেলার জন্য অবকাঠামো ও স্যানিটেশন প্রকল্পে 7,000 কোটি টাকার বেশি ব্যয় করেছেন। এখানে 100 শয্যা বিশিষ্ট অস্থায়ী কেন্দ্রীয় হাসপাতাল স্থাপন করা হয়েছে। পর্যটকদের জন্য বিশেষ ট্রেন ও বাসের ব্যবস্থা করা হয়েছে এবং আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধার ব্যবস্থা আছে। এই মেলায় অংশগ্রহণকারীদের উচিত প্রশাসনের নির্দেশনা অনুসরণ করা। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা।